ভ্যাট বাড়াইলে তো সব জিনিসের দামই বেড়ে গেল। এমনি তো ব্যবসা বাণিজ্য একবারে স্লো, মানে চলার মতন না। এখন ভ্যাটটা যদি কমায় তাহলে পরে সাধারণ মানুষ মোটামুটি স্বস্তি পায়।
যদি এর উপরে হচ্ছে আবার নতুন করে ভ্যাট বাড়তি করা হয়, তাহলে পরে তো সাধারণ মানুষ মানে না খায় থাকবে, এমন পরিস্থিতি হয়ে গেছে। দেশের অর্থনৈতিক অবস্থা খুব শোচনীয়। এই জন্য এর উপরে ভ্যাট না বসানোটাই আমি মনে করি সবচেয়ে বেটার।
এক বছরের মধ্যে যে হারে ওষুধের দাম বাড়ছে, অনেক সময় দেখা যায় যারা ওষুধ কিনতে আসে তারা নিজেরাই হতাশ হয়ে যায়, আমরা নিজেরাও হতাশ। যেমন 10 টাকার প্রোডাক্ট হয়ে গেছে 20 টাকা, এরকম প্রত্যেকটা প্রোডাক্টের দামই বাড়তেছে। এভাবে যদি বাড়তে থাকে তাহলে জনগণের জন্য অনেক কষ্টজনক একটা ব্যাপার স্যাপার হয়ে দাঁড়ায়। আর bangladesh টা এমন একটা দেশ, bangladesh এর এখন বর্তমানে সিন্ডিকেটের ব্যবসার মতো, প্রত্যেকটা জিনিসই রমজান মাসে জিনিসের দাম হওয়ার কথা কম, কিন্তু দেখা যায় দুঃখজনক বিষয় হলেও সত্য, আমাদের এই bangladesh এর জিনিসের দাম অনেক বেশি হয়। যেমন অনেকেই এখন জিনিসগুলো আটকায় রাখতেছে, যেমন চিনি থেকে শুরু করে খেজুর, অন্য অন্য পণ্য যেগুলো আছে, যেগুলো আমাদের দরকার রমজান মাসে, সেগুলো অটোমেটিক দাম বৃদ্ধি হয়ে যাচ্ছে। আমি মনে করি আমার ব্যক্তিগত খেয়াল থেকে যে এইগুলো আমাদের ধরা উচিত। এইগুলাকে আমরা এই ভ্যাট থেকে যে ভ্যাটগুলো বাড়াচ্ছে, এই ভ্যাট কোথায় দিকে বাড়াচ্ছে, এগুলো আমাদের তথ্য নেওয়ার দরকার। এই তথ্য নিলে ইনশাল্লাহ যদি জিনিসের দাম যদি ঠিক থাকে এবং জিনিসের দাম যদি স্বাভাবিক থাকে তাহলে জনগণ বাঁচবে। bangladesh এর সরকারের কি দায়িত্ব কি জনগণকে বাঁচায় রাখা, তার পাশে থাকা এবং তাদেরকে সুন্দরভাবে জীবন ব্যবস্থা করা। আমি মনে করি এই ক্ষেত্রে সরকারের ভ্যাটের দিক দিয়ে খেয়াল রাখা জরুরি।
যে হ্যাঁ, ওষুধের কাঁচামাল কিন্তু টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, এটা কিনতে গেলে ডলার দিয়ে কিনতে হয়। যখন ডলারের দাম বেড়ে যায়, টাকাকে যখন ডলারে কনভার্ট করবেন তখন কিন্তু আলটিমেটলি টাকা বেশি লাগতেছে, সেই ক্ষেত্রে ওষুধের দাম কিন্তু এমনিতেই বেড়ে যাচ্ছে। তো গভর্নমেন্টের উচিত যে একটু ভ্যাট কমায় মানুষের মানে কেনার একটা সামর্থ্যের মধ্যে রাখলে সেটা সবার জন্য ভালো হয়।